এখন সেটা নিরসন করে এখন ধামের প্রসঙ্গ, সেখানকার যারা নিত্য পরিকর তাদের প্রসঙ্গের কথা ব্যাখ্যা করছেন। অত তেষাং শুদ্ধ ভক্তানাং ভূত শুদ্ধাদিকং যথামতি ব্যাখ্যায়তে। যারা শুদ্ধ ভক্ত, যারা বৃন্দাবনের ভজন করেন রাগমার্গে, তাদের ভূত শুদ্ধাদিকম যথামতি ব্যাখ্যায়তে, তাদের ভূত শুদ্ধি, আসন শুদ্ধি ইত্যাদি, প্রাণায়াম, ন্যাস, সেই সম্বন্ধে কিছু বলছেন জীব গোস্বামীপাদ। তত্র ভূতশুদ্ধি নিজ অভিলষিত ভগবত সেবা উপ সেবা পরিকর তৎ পার্শ্বদ দেহ ভাবনাম পর্যন্ত তৎসেবৈক পুরুষা পুরুষার্থীভি কার্যের নিজ অনুকূল্যাত। সেখানকার ভূত শুদ্ধি, আসন শুদ্ধি, ন্যাস, প্রাণায়াম বলতে একটাই, সেখানে নিজের স্বরূপের চিন্তা, যে স্বরূপে ভগবানের সেবা লাভ করা যাবে। নবদ্বীপে মহাপ্রভুর দাস, বৃন্দাবনে রাধা কিঙ্করি, সেই দেহ চিন্তা করলেই আমাদের আর ওই আসন প্রাণায়াম বা ভূতশুদ্ধি, আসন শুদ্ধি, অঙ্গশুদ্ধি ইত্যাদি, আজমন ইত্যাদি কিছুই করতে হবে না। কেবল ভগবানের পরিকরের দেহ চিন্তা করলেই, যেটা গুরু পদার্থ দেহ, সিদ্ধ দেহ, যেটি গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের প্রাণ, যেটা মহাপ্রভুর অনর্পিত, সেটা চিন্তা করলে আপনার সব শুদ্ধ হয়ে যাবে। এবং যত যত আত্মনা নিজ অভীষ্ট দেবতার উপাত্তেন চিন্তনং বিধিয়তে, যেখানে যেখানে আপনি ভগবানের চিন্তা করবেন, ভগবানের সেবা করবেন, ভোগ লাগাবেন, তত্ত্ব তত্ত্বই বা পার্শ্বতত্ত্বে গণং ভাব্যম, নিজেকে ভগবানের পার্শ্বদ দেহরূপে ভাবনা করতে হবে, আর কিছু করতে হবে না। অহং গুরু উপাসনায়া শুদ্ধ ভক্তই ভক্তই দৃষ্টতাৎ ঐক্যঞ্চ তত্ত্ব সাধারণ প্রায়মেব। যারা নির্বিশেষ ব্রহ্মের উপাসনা করেন, নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, সেই সমস্ত উপাসনা আমাদের এই ভক্তি মার্গে চলবে না, ওটা পৃথক মার্গ, জ্ঞান মার্গ।